আমাদের এই রাজ্যটাতে তৃণমূল নামক ভাইরাস ঢুকে গেছে, ভাইরাস। এই ভাইরাস ভূতকে তাও দূর করতে গেলে ভূত কি নামে যায়? কোন নামে যায়? রাম নামে না যায়। ঠিক বলেছে দাদা, দাদাকে পুরস্কার দেওয়া হবে সেই জন্য। সবাই মিলে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে আমাদের এই বিধানসভা বাঘমুন্ডিতে, যেখানে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক আছে, সেই বিধানসভাতে পার্টি আমাকে আপনাদের কাছে পাঠিয়েছে। উদ্দেশ্য একটাই, সেটা এই পুরুলিয়ার মাটি বিজেপির দুর্জয় ঘাঁটি, সেইটা বোঝানোর জন্য। আর আজকে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে যে আগামী 26-এর নির্বাচনে এই বিধানসভা বাঘমুন্ডি বিধানসভা পদ্ম ফুল আমরা ফুটিয়ে প্রমাণ করব যে বাঘমুন্ডির মাটি পদ্ম ফুলের ঘাঁটি, বিজেপির ঘাঁটি, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের মঞ্চে আমাদের পুরুলিয়ার ভূমিপুত্র, আমাদের সাংসদ, আমার ভাই শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো আছে, জেলা সভাপতি শঙ্কর মাহাতো আছে, পুরুলিয়ার বিধায়ক মাননীয় শ্রী সুদীপ মুখার্জি, পাড়ার বিধায়ক নদিয়া চাঁদ বাউরি, জয়পুরের বিধায়ক আমাদের দাদা নরহরি মাহাতো, আমাদের বিভাগ কনভেনার এই জেলার প্রাক্তন সভাপতি এবং খুব দক্ষ সংগঠক আমাদের দাদা মাননীয় শ্রী বিদ্যাসাগর চক্রবর্তী, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো, এছাড়াও প্রাক্তন জেলা সভাপতি বিবেক রাঙা, জেলা পরিষদের সদস্য রাকেশ মাহাতো, এছাড়াও অন্যান্য যারা আছে সবাইকে একবার জোরে হাততালি দিয়ে আমাদের সকল নেতৃত্বকে বরণ করে নেবেন। আমাদের মহিলারা আছেন, দিদিরা আছেন, সবাইকে একসাথে বরণ করে নেবেন। বন্ধুগণ, আজকে বাঘমুন্ডি বিধানসভায় আমাদের তৃণমূলের বিধায়ক আছে, বিজেপির বিধায়ক নেই। আপনাদের এখানে প্রায় 43% কুর্মী সম্প্রদায়ের মানুষের বাস এই বিধানসভায়, আর প্রায় 16% আদিবাসী সমাজের মানুষের বাস, আমাদের ভাই দাদাদের বাস। তৃণমূল এখানে বিধায়ক জিতেছে, মানুষ তাদেরকে ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেস আপনাদেরকে কি দিয়েছে? আমি আস্তে আস্তে শুনলাম এখানে নাকি একটা হসপিটাল আছে, সেই হসপিটালে নাকি যদি কোনো রোগী ভর্তি হয়, যদি ভর্তি নেয় না, একে তো রেফার করে পাঠায়, আর রেফার করা যদি না করে, যদি হসপিটালে রাত্রিবেলা থাকে আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোন মহিলার যদি বাথরুম করতে হয়, তাহলে হসপিটালে ব্যবস্থা নেই, নদীর পাড়ে যেতে হয়। কি আমি ঠিক বলছি না মিথ্যা বলছি? কি ঠিক বলছি তো?
Mamata Bandyopadhyay আপনাদেরকে এটা দিয়েছে, আপনাদের দুঃখ বোঝে না, কোন দিন বুঝবে জানেন? যদি একদিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে এই হসপিটালে রাখা যায় আর তাকে বলা হয় যে আপনার যখন প্রকৃতির ডাক উঠবে নদীর পাড়ে যেতে হবে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা বোনেদের কষ্ট বুঝবে, তার আগে বুঝবে। এখানে একজন ব্লকের মেডিকেল অফিসার আছে, সে হসপিটালে থাকে না, সে প্রাইভেট প্র্যাকটিস করতে বলরামপুরে যায়, তাই তো? ঠিক বলছি? আর এখানে যদি আপনারা অভিযোগ করতে যান তো বিধায়কের লোকেরা যারা গুন্ডা আছে তারা গুন্ডামি করে। সেই গুন্ডাদেরকে পরিষ্কার বলতে চাই, মানুষের অধিকারকে কাড়ার চেষ্টা করো না। আমরা অনেক বড় বড় মস্তান দেখেছি, অনেক বড় বড় গুন্ডা দেখেছি। এক সময় সিপিএম এর নেতাদের দাপটে বাঘে গরুতে জল খেত এক ঘাটে, এখন খুঁজে পাওয়া যায় না। আমরা তখনও বিজেপি ছিলাম, জয় শ্রীরাম পার্টি ছিলাম, এখনো জয় শ্রীরাম পার্টি আছে। সিপিএম চলে গেছে। মনে রাখবে, বিজেপি গুন্ডামি করে না, বদমাশি করে না, মারামারি করে না, তাই বলে বিজেপি করতে পারে না এটা কিন্তু নয়। গুন্ডামি বদমাশি যদি বিজেপিকে দিয়ে করাতে চাও তাহলে বিজেপি সেটাও কড়াই গন্ডায় বুঝিয়ে দিতে পারে, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের এই পুরুলিয়ার মাটি 18 সালে এই পুরুলিয়ার মাটির পঞ্চায়েত ভোট লুট করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকজন এসেছিল, ঠিক বলছি তো? তখন মনে হয় বিদ্যাসাগর তার জেলা সভাপতি ছিলেন, জ্যোতির্ময় সিং মাহাতো তখন জেলার সাধারণ সম্পাদক। সেই সময় পঞ্চায়েত ভোট লুট করতে যাদেরকে অভিষেক ব্যানার্জি পাঠিয়েছিল না, পুলিশ হয়তো ভুলে গেছে, এখানকার তৃণমূলের নেতারা হয়তো ভুলে গেছে, তারা বাপরে মারে করে পুরুলিয়া ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। সেই অবস্থা বিজেপির পুরুলিয়ার কর্মীরা করেছে। আজকে তাই কুর্মী ভোট, আদিবাসী ভোট ভাগ করার জন্য জানে যে তৃণমূল কংগ্রেস যেখানকার বিধায়ককে মানুষ ভয়, এই ভয়ে ভক্তিতে কোনোভাবে ভোট দেবে না। তাই এখন নতুন নতুন খেলোয়াড় পাঠাচ্ছে। কিছুদিন চললো অজিত মাহাতোর খেলোয়াড়, এখন জয়রাম মাহাতো না কাকে পাঠাচ্ছে, বলছে ওকে দিয়ে মাহাতো ভোট ভাগ করব, কুর্মী ভোট ভাগ করব, বিজেপি হেরে যাবে। দেখুন, আপনাকে কলকাতার লোকেরা, আমরা তো কলকাতার লোক নই, কিন্তু কলকাতার লোকেরা, তৃণমূলের নেতারা, তারা ভাবে বুঝি খুব বোকা। তাদেরকে এবার বুঝিয়ে দিতে হবে, পুরুলিয়ার কুর্মীরা, পুরুলিয়ার মানুষরা, পুরুলিয়ার আদিবাসীরা তারা বোকা না। মুখ্যমন্ত্রী জানে যদি বাইরে চলে যায় এরা, তাহলে পরে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে ভোট লুট করার কেউ থাকবে না, ভোট দেওয়ার কেউ থাকবে না। সুশান্তর মাহাতোর মতো চোরেরা তারা জেলের ভেতরে থাকবে আগামী দিনে। সেই দিন আসছে, সেই দিনের জন্য তৈরি হন বন্ধুগণ। আজকে আমরা অবাক হয়ে গেলাম যে এই পুরুলিয়াতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পাথরডি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের প্রচন্ড দুরবস্থা, এখানে আমাকে বলছিল, এখানে মনে হয় 12টা মনে হয় সরকারি স্কুল আছে, আমাদের জেলা পরিষদের সদস্য বলছিল 12টা স্কুলে সর্বোচ্চ শিক্ষক হচ্ছে একটা স্কুলে নাকি 5 জন। আমি বললাম আরে 5 জন, তাহলে এসএসসি দিয়ে যে সমস্ত শিক্ষকরা ঢুকেছিল তারা কোথায় গেল, কোথায় চলে গেল? বলছে তারা নাকি তৃণমূল নেতাদেরকে ঘুষ দেয়, উৎসশ্রী বলে একটা পোর্টাল আছে সেখানে অ্যাপ্লাই করে, আর পুরুলিয়াতে কেউ থাকে না, সবাই নাকি অন্য জায়গায় চলে যায়। কি ঠিক? আপনাদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে তো? দিদিমণি মাস্টার আছে না তারা আসে? আরে দিদিমণি মাস্টার কোথা থেকে থাকবে? 26,000 লোকের চাকরি চলে গেল। কারণ কি? পার্থ চট্টোপাধ্যায় আর তার বান্ধবী মিলে ঘুষ খেয়েছে। বান্ধবীর বাড়িতে 51 কোটি টাকা। 1 কোটি টাকা দেখেছেন একসাথে? বলুন 1 কোটি টাকা কে দেখেছেন একসাথে? আমি তো দেখিনি এখনো পর্যন্ত। তৃণমূলের একজন নেতার বান্ধবীর বাড়ি থেকে, নিজের বাড়ি থেকেও নয়, কত কোটি? 51 কোটি টাকা বেরোচ্ছে। মেশিন গুনতে গুনতে হাঁপে যাচ্ছে, মেশিন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তাও তো একটা বান্ধবী খুঁজে পাওয়া গেছে, লোকে বলছে আরো 4-5টা বান্ধবী আছে, ওদের বাড়িতে নাকি আরো টাকা আছে। আমরা জানি না এদের কত বান্ধবী আর কত টাকা থাকে। আজকে তাই আমরা অবাক হয়ে যাচ্ছি যেখানে ইলেকট্রিক দপ্তরের একের পর এক দুর্নীতি চলছে। মোদি, নরেন্দ্র মোদী সরকার আপনাদের জন্য ফ্রি মুফত বিজলি ঘর যোজনা শুরু করেছে। তার মানেটা কি? আপনি ছাদের উপরে সোলার প্যানেল লাগাবেন, নরেন্দ্র মোদী 75,000 টাকা আপনাকে ভর্তুকি দিবে আর আপনার বিল কমে যাবে। এখানে লাগু হচ্ছে না। উল্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকট্রিক্যাল বিল বাড়িয়েই যাচ্ছেন, বাড়িয়েই যাচ্ছেন, বাড়িয়েই যাচ্ছেন। আমাদের এখানে পিপিএসপি আছে, পিপিএসপি তে এখনো পিএ পিএসআই এখনো পর্যন্ত দেয়া হয়নি। উল্টে বিজেপি করে নাকি এই অভিযোগে আমাদের কর্মীদেরকে বের করে দেয়া হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, দেখুন যে সমস্ত কর্মীরা ওখানে আছে তাদের অধিকারকে যদি খর্ব করার চেষ্টা করেন, বিজেপি ছেড়ে কথা বলবে না, উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টির সেই ক্ষমতা আছে। এখানে বার্ধক্য ভাতা কত দেয়া হয়? 1000 টাকা, তাই তো? তাও কি এখন এসসি আর এসটিরা নতুন নাম ঢুকছে, অন্য কারো নাম বার্ধক্য ভাতায় ঢুকছে না, বিধবা ভাতায় ঢুকছে না। এই 1000 টাকার মধ্যে 800 টাকা দেয় হচ্ছে মোদি। কত দেয়? 800 টাকা। আর রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গ সরকার দেয় হচ্ছে মাত্র 200 টাকা। তার আবার কত ফুটানি। তৃণমূল নেতারা ওই 1000 টাকার বার্ধক্য ভাতা করতে দিয়ে গিয়ে ঘুষ খাবে, নাহলে একটা ছোট মদের বোতল নেবে কমসে কম, নাহলে একটা সিগারেটের প্যাকেট নেবে, তাছাড়া কিন্তু করবে না। আর ভাবুন হরিয়ানার সরকার, আমার কথাই বিশ্বাস করতে হবে না, যাদের বড় মোবাইল আছে মোবাইল খুলুন, গিয়ে জিজ্ঞেস করুন মোবাইলের গুগলে গিয়ে যে হরিয়ানার সরকার ওখানে বার্ধক্য ভাতা কত দেয়। আপনার মোবাইল খুলে দেখবেন যখন বার্ধক্য ভাতা কত দেয়, দেখবেন 3200 টাকা বার্ধক্য ভাতা দেওয়ার কাজ নরেন্দ্র মোদী সরকার করে, বিজেপি সরকার করে। হরিয়ানাতে এটা আমাদের সরকার করে দেখিয়েছে।
এরকম আমরা বহু রাজ্যে ভারতবর্ষের পরিবর্তন করেছি। উত্তরপ্রদেশ বলে একটা রাজ্য আছে যেখানে যোগী আদিত্যনাথ সেখানে মুখ্যমন্ত্রী। সেখানে কি অবস্থা ছিল, এরকম সন্ধ্যাবেলা যেই হতো অন্ধকার হয়ে যেত, রাস্তায় কেউ বের হতো না। রাস্তায় বেরোলে কি হবে, মেয়েদের হাত ধরে টেনে নিয়ে যেত, ধর্ষণ করে দিত মেয়েদেরকে। উনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে, বিজেপি আসার আগে, আপনারাও একসময় বেরোতে পারতেন না শুধু মাওবাদীদের জন্য। কিন্তু ওখানে গুন্ডা বদমাশ এমন ছিল যে কোনো মহিলারা সন্ধ্যা হলে বের হতে পারতো না। এখন রাত পর্যন্ত মহিলারা ঘুরে বেড়ায়, কারণ সবাই জানে যে তাদের মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। কোন মহিলার গায়ে যদি হাত পড়ে, যদি কোনো ঘটনা ঘটেও যায়, 48 ঘন্টার মধ্যে তাকে উপরে পাঠানোর ব্যবস্থা যোগী আদিত্যনাথের পুলিশ করে। 26-এর নির্বাচন পার হোক, তৃণমূল ভ্যানিশ কুমার হয়ে যাবে, তৃণমূল নামক পার্টিটার কোথাও খুঁজে পাওয়া যাবে না, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে। সেই প্রতিজ্ঞা নিয়ে আমাদেরকে বন্ধুগণ এখান থেকে যেতে হবে। তাই এই বিজয় সংকল্প সভা থেকে আসুন সবাই মিলে আমরা এই প্রতিজ্ঞা নিই যে এই যে এখানে পর্যটন কেন্দ্র, সেখানে যে কাটমানি এরা শুরু করেছে, এরা যেভাবে বালি দুর্নীতি শুরু করেছে, যেভাবে বিএলআরও অফিসে একের পর এক দুর্নীতি চলছে, এই দুর্নীতিকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। কি করতে চান? করতে চান? বিজেপি সরকার আনতে চান? তাহলে আমার সাথে জোরে হাত মুঠ করে প্রতিজ্ঞা নিয়ে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের নরেন্দ্র মোদীজি একটা স্লোগান দিয়ে গেছেন, বাঁচতে চাই বিজেপি তাই। মনে আছে তো? আমি বলবো বাঁচতে চাই, আপনারা বলবেন বিজেপি তাই। বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আর এরপরে আর একটা লাইন আমি লাগিয়েছি, তৃণমূল বাই বাই।